আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ ভাইজান, আমি কিছু কথা বলি। আজকের পরে হয়তো আমরা এরকম জামাত হব না আগামী এক বছর, তাই না? আল্লাহ হয়তো এক বছরের মধ্যে অনেক বেড়া হয়তো জমিনে থাকবো না, হয়তো মাটির নিচে থাকতে পারি। এটা কি ইম্পসিবল? খুবই পসিবল। আমরা গত বছর যারা এখানে নামাজ পড়ছি, সবাই কি এখানে আছি? নেই। অনেকবার হয়তো হাউস চেঞ্জ হয়েছে, অনেকে দুনিয়া চেঞ্জ হয়ে গেছে, আগে দুনিয়াতে ছিলাম, পরকালে চলে গেছে। তো আপনারা যারা এখানে আছেন, আমি অনেক খুশি হব হাত তুললে। আমাদের একটা নামাজের জায়গা আছে, কে কে জানেন? একটু হাত তুললে। আলহামদুলিল্লাহ, সবাই জানেন। এখানে জামাত হয় পাঁচ ওয়াক্তই, তবে যারা নর্মালি ফজরের জামাত হয় একটা, 6টা 10, জোহরের নামাজ 1:30টার সময় পড়ে যারা থাকে বাসায়, আসর পড়ি আমরা 5টায়, মাগরিব পড়ি যে সময় ওয়াক্ত হয়, আর এশার নামাজ হয় আমাদের দুইটা জামাত, তিনটা জামাত হয়। একটা হয় 8টা 30, আরেকটা হয় 9টা, আরেকটা হয় 10টা। এটা সবাই জানেন? আলহামদুলিল্লাহ। আমাদের এখানে নামাজের পরে একটা মাদ্রাসা আছে, সবাই জানেন? কোনো ভাই কি আছেন জানেন না? আলহামদুলিল্লাহ। প্রত্যেক শনিবারে এশার নামাজের পরে সংক্ষিপ্ত কিছু কথা বলা হয়, যেটাকে আমরা বলি যে মুজাকারা, চিন্তা ভাবনা বা একটু হালাকা আর কি, দিন শিখার জন্য। এটাকে আমরা সবাই জানি? যাক, আলহামদুলিল্লাহ, সবাই জানলে এখন যারা কাম করতে না পারেন, মোটামুটি আমরা সেফ, তাই না ভাইজান? এখন যারা দিন সম্পর্কে জ্ঞান নাই, তাদের দায়বদ্ধতা কি আমাদের উপরে আছে? নাই। তো আপনারা সবাই জানেন এখানে মাদ্রাসা আছে, এখানে নামাজের জায়গা আছে। তারপর যদি আপনি নামাজ না পড়েন, এই দায়বদ্ধতা কার? আমার। তবে আমরা ইনশাআল্লাহ যথাসময় নামাজ পড়বো। দু একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আমাদের জীবনে চারটা জিনিস ঠিক করা খুবই দরকার। একটা হচ্ছে ফেথ, আমাদের দিন। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে কি? ইসলাম। 2 নাম্বার ফ্যামিলি। যার ফ্যামিলি নাই তার একেবারে কিছু নাই। ফ্যামিলি আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে। 3 নাম্বার হচ্ছে আমাদের ফিটনেস। আল্লাহ তাআলার কাছে দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন কি প্রিয়। Last, finance, financial stability, এটা খুবই দরকার আছে। আল্লাহ তাআলার কাছে এটা খুবই ইন্টারেস্টিং কথা, কৃপণ মুমিনের চেয়ে দানশীল কাফের পছন্দ করে আল্লাহ তাআলা। তাহলে যদি ফাইন্যান্স ভালো না হয়, আমরা দান করতে পারবো? তো চারটার মধ্যে যার একটা সমস্যা থাকবে, তার জীবন তেজপাতা হয়ে যাবে। তার জীবনে আপনি কোনো কুলকিনারা খুঁজে পাইবেন না। দিন না থাকে, আপনার বাকি তিনটা আছে, এটা কোনো ভ্যালু নাই। সব আছে, পরিবার নাই, আপনি স্বস্তি পাইবেন না। পরিবার আছে, আপনি অসুস্থ, লাভ আছে কোনো? অ্যাকাউন্টে প্রচুর টাকা, আমি খাইতে পারি না। এবং যদি আপনার আমার ফিট ইনাফ ঠিক না থাকে, ফাইন্যান্স না থাকে, সব আছে, আপনি কোনো কাজ করতে পারবেন না। তো চারটা কাজের প্রতি আমাদের দৈনিক 24টা ঘন্টা খরচ করতে হবে। আপনি ঘুমাইলে ফিটনেসের জন্য ঘুমাচ্ছেন, আপনি পড়াশোনা করলে ফাইন্যান্সের জন্য করতেছেন, আর দিন শিখার জন্য করতেছেন। বাসায় কথা বললে এই যে পরিশ্রম কার জন্য করি? ফ্যামিলির জন্য আমরা করতেছি। তো চারটা বিষয়ের প্রতি আমাদের নলেজ একেবারেই কম। সময় আমাদের হয়ে গেছে ইনশাআল্লাহ। এই চারটা বিষয়ের উপরে আমরা সবার প্রতি রিকোয়েস্ট করবো, সবাই ইনশাআল্লাহ একটু পড়াশোনা করবেন, সিরিয়াস হবেন। শেষ কথা, কোনো ভাই কি আছেন আগামীকাল থেকে আমাদের এই মাদ্রাসার মধ্যে কোরআন শিখতে আসবেন? একটু হাত তুলেন। আজকে আমরা অনেক ভাই আছি এখানে, মোর দেন 700-800 ভাই। সবাই দোয়া করবো আপনার জন্য, আল্লাহ আপনার জন্য জার্নিটা সহজ করে দেন। একটু সবাই হাত তুলে ভাই, আমরা ইনশাআল্লাহ কোরআন ক্লাস, কোরআন শিখতে আসবো। আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
এবং আমরা যারা কোরআন পড়তে না পারি, সবাইকে পড়ার তৌফিক দান করেন।
আমিন।
জাযাকাল্লাহ খাইরান। ইনশাআল্লাহ আমরা নামাজের প্রস্তুতি নিই সবাই। আমরা দাঁড়ায় কাতার সোজা করি।